হ্যালো এভরিওয়ান, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। আর আমি সাগরিকা চলে এসেছি ছোট্ট একটা ব্লগ নিয়ে। আর ছোট্ট একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই, আর বড়োদেরকে জানাই প্রণাম, আর ছোটোদেরকে জানাই বুক ভরা ভালোবাসা দিয়ে শুরু করছি একটা ব্লগ। আর এই দেখো শুরু, আরে সকাল সকাল শুরুতেই দেখা রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। আজকে যে বাবানের স্কুল রয়েছে, তাই সকাল সকাল আজকে গোপালের সেবাটা তোমার দাদাভাই দিয়ে দিয়েছে, আর আমি তাড়াতাড়ি করে চলে এসেছি রান্না করতে। অনেকটা খড়ি জমে গেছে, গ্যাসে রান্না করলে কি করে হবে বলো, তাই আমি উনুনে চলে এসেছি রান্না বান্না করতে। সব কিছু রেডি করে নিয়ে এই ঘরে চলে এসেছি রান্না করতে। আর দেখো আজকে আমি রান্না করছি কি বলো তো, এরকম করে পনিরের তরকারি তোমরা কেউ এইভাবে খেয়েছো কিনা আমি জানি না, কিন্তু আমি আজকে এইভাবে রান্না করছি। প্রতিদিন আলু দিয়ে পনিরের তরকারি আমার একদম ভালো লাগে না, তাই আমি পনিরের মধ্যে আজকে পনিরের তরকারির মধ্যে অনেক কিছুই দিলাম সবজি, যেমন কারকল, পেঁপে, আরও হাবিজাবি কিছু দিয়ে এভাবে পনির দিয়ে রান্না করেছি। আর এইভাবে এই সাইড দিয়ে মাম্মাও ঘুমের থেকে উঠে গেছে, আর মাম্মা ঘুমের থেকে উঠে বিরক্ত করছিল। তারপরে আমি আবার মাম্মাকে মুখটা ধুয়ে দিলাম, মুখটা ধুয়ে মুখটুকু মুছিয়ে দিচ্ছি। আর মাম্মা শুধু আমার ভালো লাগছে না, হ্যাঁ একটু ঘুমের থেকে উঠলে বাচ্চারা যা বায়না করে, এটা তো তোমরা জানোই বাচ্চাদের এটাই সে, ওরা ঘুম থেকে উঠলেও মানে একটু মাম্মা বিরক্ত করে, একটু ভ্যাংতারা করে, কিন্তু কি বলো তো এইভাবে তো আর বললে মানে দুষ্টুমি করলে তো হবে না বলো। এদিকে বাবান খেয়ে স্কুলে চলে যাবে, আর এদিকে আমার রান্না বান্না কমপ্লিট করে আমি ঘরে চলে এসেছি। আর বাবানকে আর মামকে খেতে দিয়ে দিয়েছি, আর বাবানকে খেতে দিয়ে দিয়েছি, বাবান খেয়ে স্কুলে চলে গেছে, আর আমি মামকে খেতে দিয়েছি। আর মাম দেখো এত খুশি কেন বলো তো, মামা দেখো মামের এই প্লেটে করে খেতে দিয়েছি দেখে মাম খুব খুশি। আর মামকে আমি খেতে দিয়ে দিলাম, আর মাম বলছে মাম আমি আজকে নিজের হাতে খাবো। কেন বলো, মাম যেহেতু মামকে যখন যেহেতু প্লেটে করে খেতে দিয়েছি, তাই মাম খুব খুশিতেই বলছে আমি আজকে নিজের হাতে খাবো, না হলে কিন্তু কখনোই নিজের হাতে খাবার খায় না, আমাকেই খাইয়ে দিতে হয়। আর এই দেখো আমি মাম্মাকে, মাম্মা পনির খেতে খুব ভালোবাসে, তাই মাম্মাকে আমি আর মাম্মাকে আমি ভাতটা মাখিয়ে দিচ্ছি, আর মাম্মা এখন খাবে বলে বসে রয়েছে, বসে পড়েছে। আর সে তো খুব খুশি, খুব খুশি মনে সে আজকে ভাত মানে খাওয়ারটা খেতে খাওয়ার জন্য বলছে যে মামা আজকে তোমার হাতে খাবো না, আজকে আমি একা একা নিজের হাতেই খাবো। আর আমার সঙ্গে অনেক রকমের গল্প করছে, মাম্মা যেহেতু খুব গল্প করতে ভালোবাসে জানো তো। তারপরে মামাকে খেতে দিয়ে আমিও খেতে বসে পড়লাম, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তাই আমিও খাওয়া দাওয়াটা সেরে নিই। তোমাদের দাদাভাইয়ের টিফিনটা দিয়ে দিয়েছিলাম, তোমার দাদাভাই নিয়ে চলে গেছে। দিয়ে এত গরম লাগছিলো কি বলবো। তারপরে খাওয়া দাওয়া সেরে মামারও খাওয়া হয়ে গেল, খেয়ে খাওয়া দাওয়া সেরে বাকি কাজগুলো ছিল আমি কাজগুলো কমপ্লিট করলাম। আমার দেখো অনেকগুলোই কাজ পড়ে রয়েছে, রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম আর খাবার টেবিলে খাবারগুলো গুছিয়ে রাখলাম, রেখে চলে গেলাম। দেখো অনেকগুলো বাসন হয়েছে, আবার দেখো অনেকগুলো জামা কাপড়ও ভিজিয়েছি। যেহেতু দুদিন ধরে মেঘলা মেঘলা ছিল, আর আজকে যেহেতু খুব রোদ উঠেছে, ভাবলাম জামা কাপড়গুলো কেচেই ফেলি। আর আমি জামা কাপড়গুলো দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে ফেলেছি। আর জামা কাপড়গুলো কাচতে কাচতে মাম ওখানে আমার কাছে চলে গেছে, আর আমার কাছে গিয়ে দুষ্টুমি করছে ভীষণ। ও কিছুতেই ঘরে থাকতে চায় না মাম। মাম চায় যে সবসময় আমি ওর সঙ্গেই থাকি। কী বলো, ওর সঙ্গে সবসময় থাকলে তাহলে কাজগুলো কী করে হবে? তাই আমি তাড়াতাড়ি করে চলে গেছিলাম কাজ মানে এগুলো কাচা ধোয়া করতে, আর মাম আমার কাছে গিয়ে বসেছিল। আর এই দেখো আমি জামা কাপড়গুলো কেচে পরিষ্কার করে গুছিয়ে ধুয়ে আমি তারপরে চলে গেছি বাসনগুলো মাজতে। আর এই সাইডে আমার এক আমাদের পাশেই আমার এক যা এসেছিলো, তাই একটা কথা বলছিল, তাই আমি ওর জায়ের সঙ্গে কথা বলছিলাম আর তাতে করে কাজগুলো করছিলাম। আবার বেলা হয়ে যাচ্ছে, যেহেতু মামের চান হয়ে গেছে, কিন্তু গোপুর গোপুসোনার এখনও সেবা দেওয়া হয়নি, তাই আমি এই কাজগুলো তাড়াতাড়ি করছি। আর আজকে যেহেতু বাবার নেই বাড়িতে, তাই আমাকেই ঠাকুরের দুপুরে সেবাটা দিতে হবে, তাই আমি একটু তাড়াহুড়া করছিলাম। আর মাম আমি এখানে বসবো, আমি তোমার সঙ্গে বাসন মাজবো, খুব বায়না করছিল। কিন্তু কি বলো তো, ও তো এত ছোটো, ও কি বাসন মাজতে পারে বলো? তবু বায়না করছিল। আর আমি ওকে বোঝাচ্ছিলাম, মা এখন তুমি ছোটো, এত ছোটো বয়সে তুমি এখন কাজ করতে হবে না, না আমাকে দাও আমি কাজ করব। এরকমই করে জানো তো, এখন যে কোনো কাজ করতে গেলেই ও আমি করবো মা, কিন্তু কী বলো তো, ও তো ছোটো পারে, কিন্তু চেষ্টা করতে যায়, এরকমই মনে হয় বাচ্চাদের। যাই হোক, আমি সব কিছু কাজ সেরে স্নান করে চলে এসেছি আমার গোপুসোনাদেরকে সেবা দিতে। আর আমি দুপুরবেলা দেখলাম তোমার দাদাভাই গোপুসোনার জন্য, আমার গোপুসোনার জন্য নিয়ে এসেছিলো ছানার জিলাপি, তাই আমি আমার গোপুসোনাকে তাই দিয়ে আমি সেবা দিয়ে দিলাম। সেবা দিয়ে দিতে দিতে বাবান চলে এসেছিলো। যেহেতু আজকে শনিবার ছিল, শনিবারে তাড়াতাড়ি স্কুল হয়ে গেছে। আর বাবান এসেছিলো, এসে দেখছি একটা তাল নিয়ে এসেছিলো। আর তালটা বাবান বলছে দাও মা আমি তোমাকে গুলিয়ে দিই, তোমার করতে হবে না। আর এভাবে মাম্মা খুব চিল্লিয়ে উঠলো কেন? পেছনে গিয়ে দেখলাম যে একটা ভীষণ বড় কুমিরের সাইজের একটা গুইসাপ এসেছে। মাম বলছিল মা দেখো কুমির এসেছে। আমি বলছি না বাবা এটা কুমির না, এটা এটা হলো গুইসাপ বলে। আর আমি এই সাইডে চলে এসেছিলাম, তাল গোলানো হয়ে যাওয়ার পরে আমি বসিয়ে দিয়েছিলাম। আর এই দেখো এগুলো আমার মাম্মা আর আমি গোলা করছিলাম। এগুলো দিয়ে কী করবো বলো তো, তালের মধ্যে চষে দেবো। আর এইভাবে তাল চষে খেতে তোমাদের কেমন, তোমরা মানে তোমাদের কেমন লাগে আমি ঠিক জানি না, কিন্তু তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমরা আর বাবান মিলে দুজনে মিলে তাল চষিটা বানাচ্ছিলাম, তারপর আমরা খাবো। কেননা এটা তাল চষিটা যখনই তাল বসে মানে বসিয়ে দিতে হয়, রান্না বসিয়ে দিয়ে তখনই দিলে তাহলে চষিটা সিদ্ধ হয়ে যায়। তাই তখনই আমরা দেবো বলেই আমরা তিনজনে মিলে দুষ্টুমি করছিলাম আর বানাচ্ছিলাম। বাবান তো ভীষণ দুষ্টুমি করে আর মানে ভীষণ বকতে ভালোবাসে, বকছে বকছে। আর মানে মার এদিক দিয়ে এই সাইডে মাম বসে আছে। মাম কিন্তু জামাটা পরা ছিল না, তাই মামকে ক্যামেরাতে কিন্তু আনিনি, জানো তো। আর বাবান দেখো, বাবান আর আমি দুজনে মিলে তাড়াতাড়ি করে এটা আমি করছি। তারপরে দেখো তা করে আমাদের ওটা কাজ টাজ করে খাওয়া দাওয়া সেরে আমরা চলে গেছিলাম একটু শর্ট ভিডিও বানাতে। শর্ট ভিডিও বানিয়ে সব কাজ সেরে নিচে নেমে এসে সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়ে, আর এখন আমি দেখো পরোটা বানাচ্ছি। কার জন্য পরোটা বানাচ্ছি সেটা জানো তো? এটা বানাচ্ছি আমার গোপুসোনার জন্য পরোটাটা। আজকে ভাবছি সন্ধ্যাবেলায় আমার গোপুসোনাকে পরোটা আর আলু ভাজা করে দেবো, তাই আমার গোপুসোনার জন্য আমি পরোটা বসিয়ে দিয়েছিলাম। আমার গ্যাস আমার গোপুসোনার যে আলাদা করে নিরামিষ গ্যাস মানে গ্যাসটা আছে, সেই গ্যাসটায় একটা সমস্যা হয়ে যায়, তাই গ্যাসে রান্না না করে আমি জনতাই বসিয়ে দিয়েছিলাম আমার গোপুসোনার জন্য আলু ভাজা। আর এই দেখো আলু ভাজা আর পরোটা। চলো আমার গোপুসোনার জন্য আজকে আমি দেখো কী কী দিয়ে সেবা দিই, আর তোমরা সবাই ভোগ দর্শন করো। ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। আর এই দেখো আমার গোপুসোনার জন্য আমি সব গুছিয়ে নিচ্ছি এখন। আর আমার গোপুসোনার বিছনাটাও আমি গুছিয়ে ফেলেছি। এখন এই দেখো তোমরা সবাই ভোগ দর্শন করো। আর আজকের ভিডিওটি আমি এখানেই রাখলাম। ভিডিওটি যদি তোমাদের কেউ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবে না। প্লিজ তোমরা সবাই আমার ভিডিওটিকে প্লিজ একটু দেখবে, আর তোমরা আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। টাটা।